রমজান মাসে যে সকল নেক আমল করা যায়। আমরা যখন এই মাসের গুরুত্ব অনুধাবন করতাম, তখন আমাদের কর্তব্য হয়ে দাঁড়ালো কিভাবে এই মাসের প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো যায় সে প্রচেষ্টা চালানো। এই মাসে হিদায়াতের আলোকবর্তিকা আল কোরআন নাজিল হয়েছে। এই মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। এই মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। শয়তানকে শৃঙ্খলে আবদ্ধ করা হয়। একজন ঘোষণাকারী ভালো কাজের আহ্বান জানাতে থাকে ও খারাপ কাজ থেকে বিরত থাকতে বলে। সাথে সাথে এটা হলো মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। এই মাসে রহিয়াছে লাইলাতুল কদর, যা হাজার মাস থেকে শ্রেষ্ঠ। আমাদের অনেকের ধারণা রমজান মাস সিয়াম পালন ও তারাবি আদায়ের মাস, ব্যাস, আর কিসের আমল? দিনের বেলা পানাহার থেকে বিরত থাকি, এটা কম কি? না, ব্যাপারটা শুধু এতটুকু সীমিত নয়। রমজান একটি বিশাল বিদ্যাপীঠ। এ রমজান মাসে আমরা কি কি নেক আমল করতে পারি তা নিম্ন আলোচনা করা হইল। আল কোরআন খতম ও তিলাওয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসিয়ামু ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাতি, রাওয়াহু আহমদ। সিয়াম অথবা রোজা ও কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য সুপারিশ করিবে। হাদিসে এসেছে রমজানে জিব্রাইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কে কোরআন পাঠ করে শোনাতেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ কোরআন তিলাওয়াতের মাধ্যমে জিব্রাইলের কাছে তুলে ধরতেন। আল কোরআন তিলাওয়াত হলো সর্বশ্রেষ্ঠ জিকির। সিয়াম পালনকারী এ জিকির থেকে বঞ্চিত থাকতে পারে না। আল কোরআন তিলাওয়াত একটি সঠিক দিক নির্দেশমূলক প্রবন্ধ এ বইয়ের শেষ দিকে যুক্ত করে দেওয়া হয়েছে। পাঠক এ থেকে উপকৃত হতে পারেন। যদি কেউ কোরআন তিলাওয়াত করতে অপারগ হন, তাহলে বিভিন্ন তসবিহ, তাহলিল, তাহমিদ আদায়ের মধ্যে মুখে আল্লাহর জিকির অব্যাহত রাখবেন। সদকা দান। সদকা প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস বিল খাইর ওয়া কানা আসওয়াদু মা ইয়াকুনু ফি শাহরি রমাদানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মাঝে সবচেয়ে বেশি দানশীল, আর রমজানে তার বদান্যতা আরও বেড়ে যেত। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করে তার উম্মতের জন্য উত্তম কাজ হলো রমজান মাসে তারা বেশি বেশি করে দান সদকা করবে, কারণ এই মাসে মানুষের প্রয়োজন বেশি থাকে। অপরদিকে রমজান হলো জিহাদের মাস, তার প্রত্যেককে উচিত অর্থ সম্পদ দান করার মাধ্যমে জিহাদে অংশ নেওয়া। ইতিকাফ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান, রাওয়াহু মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। এতেকাফ প্রসঙ্গে ইমাম জুহরি বলেন, আশ্চর্যজনক হলো মুসলমানরা এতেকাফ পরিত্যাগ করে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর থেকে ইন্তেকাল পর্যন্ত কখনো এতেকাফ পরিত্যাগ করেননি। উমরা আদায়, যেমনটি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমরাতু ফি রমাদানা কাহুজ্জাতি মাই, আল মুজমাউল কবির জামিউল আহাদিস। রমজান মাসে উমরা আদায় আমার সাথে হজ আদায়ের সমতুল্য। রোজাদারের ইফতার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকিসু মিন আজরি সাইমি শাইআন। যে ব্যক্তি কোনো সিয়াম পালনকারীকে, রোজাদারকে ইফতার করাবে, সে সিয়াম পালনকারীর অনুরূপ সওয়াব লাভ করিবে, তবে সিয়াম পালনকারীর সওয়াব থেকে বিন্দুমাত্র হ্রাস করা হইবে না। দোয়া প্রার্থনা করা। আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামের বিধান বর্ণনা করার পর বলেছেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ, সূরা বাকারা। আমার বান্দাগণ যখন আমার সম্পর্কে তোমাকে প্রশ্ন করে, আমি তো নিকটেই। প্রার্থনাকারী যখন আমার কাছে প্রার্থনা করে, আমি তো প্রার্থনা সাড়া দেই। তাই সিয়াম পালনকারী আল্লাহর কাছে অধিক পরিমাণে দোয়া প্রার্থনা করিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন দাওয়াতুস সাইমি দাওয়াতুল মাজলুমি দাওয়াতুল মুসাফির, রাওয়াহুল বাইহাকি। তিনজনের দোয়া কবুল করা হয়: সিয়াম পালনকারীর দোয়া, অত্যাচারিত ব্যক্তির দোয়া এবং মুসাফিরের দোয়া।
তওবা করা, সর্বদা তওবা করা ওয়াজিব, বিশেষ করে এই মাসে তো বটেই। এই মাসে তওবার অনুকূল অবস্থা বিরাজ করে, শয়তানকে শৃঙ্খলবদ্ধ করা হয়, জাহান্নাম থেকে মানুষকে মুক্তি দেওয়া হয়। এছাড়া রমজান মাসের সকল ইবাদত বন্দেগী তওবা অনুকূল পরিবেশের সৃষ্টি করে। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগিমা আনফুহু রাজুলুন দাখালা আলাইহি রমাদান সুম্মা ইনসালাখা ক্বাবলা আন ইয়াগফিরা লাহ। যে ব্যক্তি রমজান মাস পেয়েও তার পাপ ক্ষমা করাতে পারেনি, তার নাক ধুলায় দূষিত হোক। তাই রমজান মাসটাই তওবা ও ক্ষমা পাওয়ার মাস হিসাবে গ্রহণ করে সে অনুযায়ী আমল করা উচিত। অধিক হারে নেক আমল করতে চেষ্টা অব্যাহত রাখা, বিশেষ করে রমজানের শেষ দশকে। عن عائشة رضي الله عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل العشر أحيا الليل وأقيض أهله। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন রমজানের শেষ দশক এসে যেত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রাত্রি জাগরণ করতেন, পরিবার বর্গকে নিদ্রা থেকে জাগিয়ে দিতেন, লুঙ্গি শক্ত ও ভালো করে বেঁধে প্রস্তুতি গ্রহণ করে নিতেন। তিনি আরও বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাজ্জাদু ফিল আশরিল আওয়াখির মা ইয়াতাহাজ্জাদু ফি গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইবাদত বন্দেগীতে যে পরিমাণ পরিশ্রম করতেন, অন্য সময় এরকম করিতেন না। ইসলামী শিক্ষা অর্জনের প্রতি গুরুত্ব প্রদান। ইসলামী শিক্ষা হলো সকল প্রকার শিক্ষার মূল। তাছাড়া দুটি বিষয় লক্ষ্য করা খুব জরুরি। এক, ইসলামের সকল ইবাদত বন্দেগী সঠিকভাবে আদায় করতে হলে ইসলামী শিক্ষা অর্জন করতে হবে। এ ব্যাপারে কোনো কোনো ওজর আপত্তি গ্রহণযোগ্য নয়। সালাত বা নামাজের নিয়ম কানুন, সিয়ামের বিধান, জাকাতের নিয়ম নীতি, হজের আহকাম না শিখে এগুলো আদায় করা যায় না। দুই, আল কোরআনের তফসির শেখা ও অধ্যয়ন অত্যন্ত অনন্ত জরুরি। বিশেষ করে আমরা যে সকল সূরা কেরাত সালাতের মাঝে পড়ে থাকি, সেগুলোর মর্ম অনুধাবন করে তিলাওয়াত করা দরকার। কাজে রমজান মাসকে আমরা ইসলামী শিক্ষা অর্জন ও শিক্ষা প্রসাবের একটি সুযোগ হিসাবে নিতে পারি। মূর্খতার অবসান ঘটানো সিয়ামের একটা গুরুত্বপূর্ণ দাবি। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াদউ কাউলুস সুরি ওয়াল আমালি বিহি ওয়াল জুহল ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদউ ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা ও কাজ এবং মূর্খতা পরিত্যাগ করতে পারল না, তার পানাহার বর্জনে আল্লাহর কোনো প্রয়োজন নেই। হাদিসটির দ্বারা স্পষ্ট বুঝে আসে, যদি মূর্খতা পরিহার না করা হয় তবে সিয়াম আল্লাহর কাছে গুরুত্বহীন হয়ে পড়ে, আর মূর্খতা ত্যাগ করা যাবে শুধু শিক্ষা অর্জনের মাধ্যমে।